Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শনিবার এলে আমার আর রুষার Costco আসতে খুব ভাল লাগে। শনিবার হলো আমাদের টেস্টিং ডে, আর তার সাথে কিছু কেনাকাটাও আছে। এইটাও রিটার্ন করতে এসেছি। এইটা মাল্টিভিটামিন গামিজ বাচ্চাদের। দেখুন না কি অবস্থা, এরকম ভেতরে তো বোঝা যায় না, পুরোটা এরকম হলুদ প্যাক করা থাকে। এটা পুরো এরকম গলে গেছে ভেতরটা, আমরা খুলে দেখছি যে গলে আছে, কোনো গামি আর নেই, সব একসাথে একটা ভর্তা বনে গেছে। Costco র রিটার্ন পলিসিটা খুব ভালো। এই আমরা এখন যাব, আগে রিটার্ন লাইনে দাঁড়াবো, এইটাকে রিটার্ন করব, তারপরে আমাদের যা যা শপিং করার আছে সেটা করব।
Costco তে পাওয়া যাচ্ছে টাটকা টাটকা ফুচকা, আর ওটার সাথে জলের জিনিসটাও।
চাটনিও দিচ্ছে তাই না?
Please replace the item removed from the
নেবো আমি জিনিসগুলো।
Follow the instructions.
এই তুই যেটা এক্ষুনি দিলি ওটা আমার খুব ভাল লেগেছে। চলো চলো চলো। শুক্র শনি রবি এই তিনটে দিন Costco তে যা ভিড় হয়, আর স্পেশালি এই এডিসন Costco তে তো প্রচন্ডই ভিড় হয়। আমরা যেখানে থাকি সেখান থেকে এই Costco টা একটু দূরে compare to North Plainfield Costco, সেই জন্য আমরা বেশিরভাগ সময় ওইখানেই যাই। ওখানে গিয়ে গিয়ে আমাদের প্রতিটা আইলে কোথায় কি আছে সব মুখস্থ। এইখানটা অরিত্র যেরকম ভালোভাবেই চেনে, আমার আর রুষার একটু এখনো মানে পুরোটা মুখস্থ হয়নি আর কি। আজকের ওয়েদারটা খুব ভালো, তাই হঠাৎ করে একটা প্ল্যান হয়ে গেছে বাইরে রান্না বান্না করে খাবার। চট করে আমরা চিকেন কিনতে এসেছি। ভেবেছিলাম Costco র পরে ওয়ালমার্ট যাব, ওয়ালমার্টের প্ল্যানটা ড্রপ করে দিয়েছি। চিকেন কিনে নিয়ে বাড়ি গিয়ে স্নান টান করে বেরোবো। বাড়িতে এসে প্রচন্ড তাড়াহুড়ো করে রেডি হয়েছি। চিকেনটা শুধু ধুয়ে নিয়েছি, বাকি সব জিনিস আমরা এবং বন্ধুরা যারা যাচ্ছে সবাই মিলে ভাগাভাগি করে নিয়ে নিয়েছি। ভাগ্যি ভালো আজকে আর দুপুরে রান্না করতে হয়নি, রান্না অলরেডি যা ছিল তাই খেয়ে নিয়েছি। এখন আপাতত তিনটে কমলা লেবু নিয়ে বেরিয়ে পড়েছি। মোটামুটি পৌঁছে গেছি আজকে বাড়ির থেকে প্রায় 20 মিনিট মতো ডিস্টেন্সে একটা পার্কে চলে এসেছি। এই পার্কটাতে আগেও বেশ কয়েকবার এসেছি, আমার কিছু পুরনো ভিডিও ঘাটলে আপনারা দেখতে পারবেন এই পার্কের ভিডিও আছে। spring বা সামার টাইমের এটাই একটা মজা, যেহেতু গরমকালটা এইখানে কম, শীতটাই বেশি, তাই সামার টাইমে না দিনের আলো বেড়েও যায় ডে লাইট সেভিং এর জন্য, আর সবাই যেন হইচই করে ওঠে। আর weather ভালো থাকলে কাউকে বাড়ির ভেতরে আটকে রাখা যায় না, কিছু না হলেও বাড়ির বাইরে গ্রিল স্টার্ট করে দিয়ে তারা গ্রিল করে খায় আর বসে পার্টি টাটি করে।
In a quarter mile, you will arrive at your destination.
যেহেতু এখানে থাকি, শীতকালটা উপভোগ করি ঠিকই, কিন্তু সামার টাইমে শরীর সুস্থ থাকলে, বাড়ির সবাই ভালো থাকলে চেষ্টা করি বেরিয়ে একটু এরকম ছোট ছোট আনন্দ করা। সারাটা দিন ভালোই কাটে, বাচ্চাদের জন্যও ভালো কাটে আর আমাদেরও একটা সুন্দর ফ্যামিলি টাইম কাটে।
You have arrived.
তো চলুন আবারও ডিউকস পার্কে চলে এসেছি আমরা, ভেতরে যাওয়া যাক। কখন শুরু করে দিলে তুমি ভিডিও করা?
এখন picnic হচ্ছে এখানে, এই বিরাট সরঞ্জাম।
মাখোই না।
একটু নেড়ে একটুখানি মাংসটা দেখিয়ে দাও, মাংসের চেহারাটা দেখিয়ে দাও ভিডিওতে।
এই যে মাংস, এই দেখি সাবধান। ওরে বাবা, জব্বেশ মাংস হচ্ছে।
নুন দে, নুন নুন।
এই পার্কে যেই সিটগুলো আছে আর তার পাশে একটা করে ফায়ার পিট, আর প্রত্যেকটা সিটের পাশে দুটো করে ডাস্টবিন দেওয়া আছে। এগুলো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে এসে আগে জায়গা নিতে পারবে সেই দিনের জন্য সে লাভবান। আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদের খেলার জায়গার পাশে সিটগুলো নিতে, তাহলে বাচ্চাদেরকে আর আলাদা করে লক্ষ্য রাখতে হয় না। সিটে বসে বসেই বা নিজেরা গল্প করতে করতে, রান্না করতে করতেই বাচ্চাদেরকে লক্ষ্য রাখা যায়।
এই যে এখানে ফুচকা হচ্ছে।
ঠিক আছে,
ভিডিও শুরু করে দিয়েছি।
টকটকই ভাল লাগে। এবার তোমরা দেখো বেশি
হ্যাঁ, বেশি পানসে হয়ে একটু আলুটা খেয়ে দেখ না রে।
হ্যাঁ, বড়দের আনন্দ চলছে একদিকে আর তার সাথে খাওয়া দাওয়ার আয়োজন, এদিকে চলছে বাচ্চাদের মজা। এই পার্কটা অনেকটা বড়। আমরা যেই সেকশনটাতে এসছি এখানে ফায়ার পিট, সিট, খেলার জায়গা, ডাস্টবিন সব আছে, যেগুলো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে আগে ভালো জায়গাটা নিতে পারবে তার জন্য ভালো। এছাড়াও আরো আরেকটা সেকশন আছে যেদিকে বিভিন্ন গাজিবো আছে, যেগুলো আগে থেকে বুক করা যায় পার্টির জন্য। আর একদম পার্কিং এর অপোজিটেই একটা ওয়াশরুমও আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি এত স্লো করছি, আমার স্টল উঠে যাবে।
পানিপুরি স্টল, বিয়ে বাড়িতে পানিপুরি স্টল দিয়েছো।
আমি যা স্লো প্রসেসে এগোচ্ছি। দাঁড়া, এখানে দিয়ে দিচ্ছি বাবু।
গ্লাসে নে, গ্লাসে নে।
তারপরে হ্যাঁ, তোমার গ্লাসটা
ফুলকে তো আমরা
ধরো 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 ধরো, ঠিক আছে নাও।
বসে পড় মামা, বসে পড়।
আমার তো রুটির ওপর যাবে না।
আজকে তোমাদের কেমন লাগলো?
আমার তো
অনন্তিকা কেমন এনজয় করলে?
ভালো।
ইয়া কেমন করলে?
হ্যাঁ, ভালো।
আরুষি কেমন করলে আজকে এনজয়?
দাও ওখানে, ওটা দিয়ে।
ভালো।
বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে ছিল বেকড সিঙ্গারা, চা আর ফুচকা। ওই খেয়ে আমাদের তো আজকে রাত্রের ডিনারই অলমোস্ট ডান। তারপরে আবার এরম গরম গরম মাংস আর পনির, তার সাথে রুটি। কারোরই পেটে খুব একটা জায়গা নেই, তবে বলে না সবাই মিলে খেতে বসলে বেশ অনেকটাই খাওয়া হয়ে যায়।
বুঝতে পারি না খাওয়ার পর।
হ্যাঁ বুঝতে পারিস।
এরকম করে আলুগুলো মিশে গেছে।
সবার সাথে দেখা হওয়ার পর এমনই গল্পে মেতে উঠেছিলাম যে আপনাদের সাথে আর ডিরেক্টলি কথা বলা হয়নি। তবে ফুচকা, মাংস, পনির সবকিছুই খুব ভালো খেলাম। মানে আমরা সবাই মিলে বেশ ভালোই রান্না বান্না করে খাওয়া দাওয়া জমে গেছে। আর সাইডেই যেই পার্কটা ছিল, বাচ্চারাও দারুণ এনজয় করেছে। ওদেরকে তো আর হাতে পাওয়াই মুশকিল। একবার শুধু ফুচকা খেতে এসছে আর একবার মাংস খেতে এসছে, বাকি সময়টা পুরোটাই এই পার্কটাতেই কাটিয়েছে। বলে না হুজুগে প্ল্যান করে হুট করে যে চলে এসেছি আমরা, ভালোই কাটলো দিনটা। তো আশা করি আমাদেরও এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.